এই মুহূর্তে আছি আমরা ফটিকছড়ি, গন্তব্য হচ্ছে খাগড়াছড়ি। দেখেন আল্লাহ তাআলার কি অশেষ নিয়ামত, এমন সুন্দর একটা রাস্তা এবং লোকেশন করে দিয়েছে আমাদের জন্য। এ হচ্ছে আমাদের আসাদ ভাই, দেখেন পাইকগাছা থেকে আগত, সাথে আছে আমার টাইগার। এই আমার টাইগার নিয়ে বর্তমানে আমরা গন্তব্য রওনা দিয়েছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে খাগড়াছড়ি যেয়ে পৌঁছাইতে পারি এবং আমাদের যে কাজের উদ্দেশ্যে এসেছি সেটাকে সফল করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।